হ্যালো এভরিওয়ান, আমি সিনজিৎ। আজকে আবারও কম্পিউটার ভিলেজ আইডিবি ব্রাঞ্চ থেকে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি দুইটা জিনিস, এক Ryzen seven ninety seven hundred X, একদম লেটেস্ট নাইন থাউজেন্ড সিরিজের প্রসেসরটা, এবং সাথে নিয়ে এসেছি এমএসআই এর M P G X eight seventy E carbon WiFi. আমাদের হচ্ছে এক্স সিক্স সেভেন্টি যেটা ছিল ও এস, ওইটাকে রিপ্লেস করতেছে এই বোর্ডটা এক্স এইট সেভেন্টি, অ্যান্ড গডলাইকের পরপরে এটা জায়গা হবে। অ্যান্ড কারেন্টলি মার্কেট প্রাইসে যদি ধরি, আমাদের হচ্ছে Ryzen seven ninety seven hundred X এর প্রাইসটা পড়তেছে পঁয়তাল্লিশ হাজার টাকা, and X eight seventy carbon WiFi যেটা আছে এটার প্রাইস পড়তেছে পঁয়ষট্টি হাজার টাকা। বাট কারেন্টলি আপনারা যদি কম্পিউটার ভিলেজ আইডিবি ব্রাঞ্চ থেকে এই দুটো জিনিস একসাথে পারচেস করেন, আমি এক লাখ ছয় হাজার টাকা দিলে আমি হচ্ছে দিতে পারবো, যেখানে আমার প্রসেসরটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা এবং আমার মাদারবোর্ডটা পড়বে চৌষট্টি হাজার টাকা। এখন Ryzen seven ninety seven hundred extra আমি নিয়ে এসেছি। আমি এক্স থ্রি ডিটা আনতে চেয়েছিলাম, যেটা লেটেস্ট ফাস্টেস্ট প্রসেসর, নেক্সট ভিডিওতে অবশ্যই থাকবে। অ্যান্ড কারেন্টলি আমি খুলতে পারতেছি না জিনিসগুলো because seal tape, but guys next time আমি অবশ্যই খুলে দেখাবো। মাদারবোর্ড সম্পর্কে বলার কিছু নেই ওভাবে, V R M first class, everything is first class, because এটা এস কে হচ্ছে রিপ্লেস করতেছে গড লাইকের পরে। God like is insane board, এটা তারপর পরই হচ্ছে ইনসেন লেভেলেই board, one of the best বলবো বা বেস্ট বলা যায় এই রেঞ্জের board. And ninety seven hundred X three ডির মতো হচ্ছে নন থ্রি ডিটা পারফর্ম করে না, কারণ গেমিং এর ক্ষেত্রে থ্রি ডি ভি ক্যাশটা অনেক বেটার সাপোর্ট দিচ্ছে। বাট এইটাও হচ্ছে যেহেতু নতুন জেনারেশনের প্রসেসর, গেমিং এ ভালো এফপিএস সাজেস্ট করবে। সো আজকের জন্য এতটুকুই। নেক্সট টাইম ইন্টেলের কোনো প্রোডাক্ট নিয়ে অবশ্যই আসবো। কম্পিউটার ভিলেজ থেকে সিনজিৎ সাইনিং আউট।